নমস্কার বন্ধুরা, আমি মমিতা, Moumita's Kitchen থেকে আজকে এই গরম সিজনে ঠান্ডা ঠান্ডা দই বড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। এভাবে দই বড়া বাড়িতে বানিয়ে খাবে, শরীরও ভালো থাকবে, পেটও ভালো থাকবে। এটার জন্য দেখো কি করতে হবে। ফার্স্ট যে মাটি কলায় কালো ডালটা আছে, ওটাকে আমি আগের দিন রাত্রেবেলা নর্মাল জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর পরের দিন সকালে এটা 8 থেকে 9 বার ভালো করে কষলে কষলে ধুয়ে দিলে এটা সাদা হয়ে যাবে। আর এটা থেকে অনেক নোংরা বের হবে, ভালো করে ধুবে। এখন এটা মিক্সারের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আর পেস্টটা যাতে একদম পাতলা না হয়, একটু ডার্ট হয়, এভাবে বানাবে তোমরা। আর এটার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন আর গোটা জিরে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এদিকে একটা গামলার মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, বেশ খানিকটা জল, ওটার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন দিয়ে মিক্স করে রেখে দেবো। আর এদিকে তেল গরম হয়ে গেলে আমি দই বড়া বড়াগুলো ভেজে নিচ্ছি। দেখো একটু বড় বড় করে বড়া ভাজলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে like and subscribe করে দেবে। আর কারো কোনো নতুন ভিডিও দেখতে ইচ্ছা করলে আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করব। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার দই বড়া বড়াগুলো ভাজা হয়ে গেল। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন আমি এটা জলের মধ্যে ডুবিয়ে দেবো। যে নুন জলটা ছিল জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি কয়েক ঘন্টার জন্য। কয়েক ঘন্টা পরে এটা জলে ভরে গেছে। এখন চিপে চিপে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আর দই বড়া বানানোর যে উপকরণগুলো লাগবে ওই উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি দই, তারপর নিয়েছি তেঁতুলের চাটনি, গ্রিন চাটনি, তারপর আর নিয়েছি একটা মশলা, ঘরে বানানো মশলা। আর এখানে আছে বেদানা, সার্ভ করার জন্য বেদানা আছে। আর হলো এখানে আমি নিয়ে নিয়েছি, আমি এখন সব বড়াগুলোর মধ্যে ভালো করে দই দিয়ে ডুবিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব গ্রিন চাটনি। তোমরা যদি কেউ গ্রিন চাটনির রেসিপি দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি নিশ্চয়ই নিয়ে আসবো। আজকে আমি এটার মধ্যে আর গ্রিন চাটনির রেসিপিটা দিলাম না। আর এটার মধ্যে দিয়ে দেবো এখন তেঁতুলের চাটনি। এই তেঁতুলের চাটনিটাও রেসিপি আমি এখানে দিইনি, তোমাদের জন্য কারো জানতে ইচ্ছা করে আমাকে কমেন্ট করে বলবে, আমি নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে। গ্রিন চাটনি, তেঁতুল চাটনি দিয়ে দিয়েছি। এটা হলো একটা মশলা, এটার মধ্যে আছে নুন আর হলো রেড চিলি পাউডার আর কিউমেন সিড পাউডারটা আমি ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিয়েছি কিছু বেদানা, আর দিয়ে দেবো সামান্য একটু ভুজিয়া। বাস, আর কিছুই লাগবে না। এটা খেতেই এরকম খুব দারুণ লাগে। তোমরা হঠাৎ করে কোনো অতিথি চলে আসলে এভাবে সার্ভ করবে, ওরা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব ভালোবাসবে। দেখো কি সুন্দর হয়েছে এটা।
তোমরা এভাবে দই বড়া বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কার কেমন লেগেছে। আশা করি সবাই খুব ভালো লাগবে। আজকের জন্য টাটা, কালকে নিয়ে আসবো আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।